অক্সিজেন সিলিন্ডার নিয়ে কারখানার সামনে বিক্ষোভ জানালো কারখানার এক শ্রমিক। স্বেচ্ছায় অবসর গ্রহণের জন্য আর্জি জানিয়েছিলেন সেই শ্রমিক, কিন্তু কোনরূপ ফল না পাওয়ায় শেষ অবধি বিক্ষোভ জানালেন কারখানার সামনে। শুধু তিনিই নন, আরো বহু শ্রমিক এবং তার পরিবারেরা কারখানার সামনে, দুর্গাপুরের একটি বেসরকারি কারখানার সামনে আজ অক্সিজেন সিলিন্ডার নিয়ে বিক্ষোভ প্রতিবাদ জানালেন। চলতি বছরের মে মাসের বারো তারিখ হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভালুকা বাজার এলাকায় বাসিন্দা বছর আটষট্টির হরেশ পাসওয়ানের রহস্য মৃত্যু হয়। বাড়ি থেকেই উদ্ধার হয় তার মৃতদেহ। পরিবারের লোকেরা আশঙ্কা করেন হরেশ বাবু আত্মঘাতী হয়েছেন। হরিশ্চন্দ্রপুর থানায় তার বড় ছেলে সুমিত পাসওয়ান রহস্য মৃত্যুর একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্ত শুরু করে পুলিশ। এই মামলায় তদন্তকারী অফিসারের দায়িত্ব নেন খোদ আইসি মনোজিৎ সরকার। কিন্তু তদন্তে নেমে কেঁচো খুঁড়তে গিয়ে বের হয় কেউটে। পুলিশ বুঝতে পারেন হরেশ বাবু আত্মঘাতী হননি, তাকে গলা টিপে খুন করা হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট আসার পরে মৃত্যুর কারণ আরো স্পষ্ট, কিন্তু খুন করলো কে? কেনই বা এক বৃদ্ধকে খুন করা হলো? সেই তদন্ত করতে গিয়েই আরো বিস্ফোরক তথ্য উঠে আসে। এবার জানা যায় হরেশ বাবু মদ্যপ অবস্থায় থাকতেন এবং এই নিয়ে প্রায়শই প্রতিবাদ করত তার ছোট ছেলে। বাবার সঙ্গে লেগেই থাকতো ছেলের ঝগড়া, আর সেই রাত থেকেই খুন তার বাবাকে। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে সঞ্জয় পাসওয়ানকে। পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পেশ করা হয়েছে চাঁচল মহকুমা আদালতে।
आप देख रहे हैं news U N I.